আজকেও আমি বরের আবদারে সোজা চলে আসলাম রান্নাঘরে, কারণ আজকে সন্ধ্যাবেলায় আমার বর আমার কাছে বায়না করেছে ওকে নাকি আমাকে একটু চাউমিন করে খাওয়াতে হবে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হাই, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই দেখো, প্রত্যেক দিনের মতন সকাল সকাল আজকেও ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল সকাল বলতে এখন কিন্তু প্রায় ওই এগারোটা মতন বেজে গেছে। আর ঘুম থেকে উঠেই কিন্তু বাসি কাজ ছেড়ে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট, দুপুরে রান্না বান্না বসিয়ে দিয়েছি। ওই বলতে পারো সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু সমস্ত কাজই কিন্তু সকাল সকাল হয়ে যায়। আর এদিকে কিন্তু যেই থালার মধ্যে দেখলাম যেটা মেখে রেখেছি, ওটা দেখে কিন্তু কেউ আবার ভেবো না অন্য কিছু, ওটা কিন্তু কুমড়ো পাতার বড়া করবো আমি। আর এসব পাতা মাতার বড়া কিন্তু খেতে আমাদের বাড়ি মানে আমার মায়ের প্রত্যেকটা জামাই কিন্তু খুবই ভালোবাসে খেতে এইগুলো। মাছ মাংস অতটাও ভালো না বাসলে ওদের কিন্তু এই পাতার বড়া টড়া করে দিলে ওরা কিন্তু নিমেষে ভাত শেষ করে দেবে। আর দেখো শুধু ওরা বলে নেয়, আমারও কিন্তু এরকম বেশ ভালো লাগে গরম গরম বড়ার সাথে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে। আচ্ছা, তোমরা কে কে ভালোবাসো এরকম ভাবে খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে জানো তো বেশি কিছু রান্না করিনি, ওই কোনো রকম করে ছেড়ে দিয়েছি। এই দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার ভাতগুলো কিন্তু সব গোছানো হয়ে গেছে। আর আমরা কিন্তু দুপুরে খেতেও বসে পড়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু ব্যালকনিতে বসে বসে কদবেল মাখা খেয়েছি, সেটার ভিডিও তো আমি দিয়ে দিয়েছি, তোমরা সবাই দেখেও নিয়েছো। আর তারপরে তো লম্বা একটা ঘুম দিয়ে সন্ধ্যাবেলায় উঠেই না কিছুই ভালো লাগে না, মানে কিছু কিছু খেতে ইচ্ছা করে। তাই তো বর আমার কাছে আজকে আবদার করেছিল ও আমার হাতের চাউমিন খাবে, তাই বলতে বলতে বাজার করে কিন্তু নিয়েও চলে এসেছে। আর রান্নাঘরে এসে দেখি ও কিন্তু সমস্ত কিছু কেটে কুটে কমপ্লিট করে দিয়েছে। আমিও বেশি দেরি না করে ঝটপট রান্না করতে শুরু করে দিলাম। আর তোমরা তো জানোই যে রান্না বান্না করতে আমার অতটাও আলিস্যি লাগে না, মানে রান্নাটাকে কিন্তু আমি খুবই ভালোবাসি আর খুব ভালোবেসে এই কাজগুলোকে করি আমি। প্রথমে কিন্তু আমি ডিমটাকে একটু ভেজে নিয়ে নিয়েছি। বরমশাই কিন্তু সুন্দর করে পেঁয়াজ, লঙ্কা, আলু আর সাথে একটু বটবটিও দিয়ে দিয়েছে। এইভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। জানো তো যখন আমরা স্কুলে যেতাম তখন কিন্তু মা বাড়িতে ঠিক এইভাবেই চাউমিন করে দিত। আর মায়ের হাতে চাউমিন মানেই কিন্তু চাউমিনে একটু হলেও আলু তোমরা পাবে। আচ্ছা তোমরাই বলো তো আমি কি ঠিক বললাম না ভুল বললাম? তোমাদের ছোটবেলায় টিফিনে কে কে এরকম মা চাউমিন করে দিত অবশ্যই কিন্তু জানাবে। ফাইনালি আমার চাউমিনটা রেডি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে তাই না? বিশ্বাস করো শুধু দেখতে সুন্দর হয়েছে বলে বলছি না, চাউমিনটা খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। মানে আমি নিজেই রান্না করে নিজেই আবার রিভিউ দিয়ে দিলাম, কি অদ্ভুত তাই না? কিন্তু বিশ্বাস করো সত্যি খুব টেস্টি হয়েছিল। আর তোমরা যারা যারা আমার হাতে এরকম চাউমিন খেতে চাও অবশ্যই চলে আসো আমাদের বাড়ি, অবশ্যই আমি তোমাদেরকে খাওয়াবো। তো চলো আমি তো তখন চাউমিন খেতে থাকি, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো এখন বাই।